নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সোয়াবিনের কোপ্তা কারি। সোয়াবিনের কোপ্তা কারি বানানোর জন্য এখানে সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটাকে প্রথমে গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি দুটো সেদ্ধ আলু, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। সবার প্রথমে সয়াবিনটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। সয়াবিনটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব, আর দেব গোলমরিচের গুঁড়ো। আর এখানে দু চামচের মতো বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেব এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য। এবার আমি আলু সেদ্ধটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি একটু একটু করে জল দিয়ে ভালো করে একটা ডো মতো রেডি করে নেব। অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে। আবারও একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটা ডো মতো রেডি করে নেব। আমি একটা ডো মতো রেডি করে নিয়েছি। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই ডোটা থেকে একটু একটু করে নেব আর হাতের সাহায্যে একটু শেপ দেব। আমি এরকম করে শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ তৈরি করতে পারেন। আবারও একটু নেব, আবারও শেপ দিয়ে নেব।
সব কোপ্তাগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটা ডেকচি বসিয়ে দিয়েছি, তার উপরে ছিদ্রযুক্ত বাটি বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দিয়ে কোপ্তাগুলো সব একে একে দিয়ে দেব, একটু ভাপ দিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট এরকম করে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে দেখব। হ্যাঁ, সয়াবিনটা ঠিকঠাক হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। একটু ঠান্ডা হলে তুলে নেব। একটু ঠান্ডা হয়েছে, এবার একটা থালার মধ্যে তুলে রাখবো। গরম আছে এখনো, একটু ঠান্ডা হয়েছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। প্রথমে কোপ্তাগুলো ভেজে নেব। এবার কোপ্তাগুলো একে একে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। আবারও একইভাবে সবগুলোই ভেজে নেব। সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার কড়াইটা পরিষ্কার করে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আবারও দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, এলাচ, দুটো লবঙ্গ আর গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এই মশলাটা দিয়ে দেব বেটে রাখা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই সময় আমি এই বেটে রাখা মশলাটা দিয়ে দেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট বানিয়েছিলাম। ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটু কালারের জন্য দিচ্ছি। আর দেব চিনি, আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেব সবার লাস্টে। ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নেব। আর একটু জল লাগবে, আমি দিয়ে দেব।
বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুটতে দেব। এটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় কোপ্তাগুলো আমি ছেড়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। দু তিন মিনিট ভালোভাবে রান্না করে নেব। দু তিন মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। সোয়াবিনের কোপ্তা কারি আমার রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আর দেব একটু ঘি। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এটা একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে, কোপ্তাগুলো টেনে নিতে পারে। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সোয়াবিনের কোপ্তা কারি আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।